আবারও আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম ভাই। আজকে আজকে কিছু কথা বলবো ভাই, যারা বিশেষ করে সৌদি আরব প্রবাসী ভাই, সৌদি আরবে আপনি যেইখানে থাকেন ভাই, আপনি কাজ শিখেন তাহলে কাজের মূল্য পাইবেন। বিশেষ করে লন্ড্রির দোকানে, যে খুচরা দোকানে, যে যেইটাই শিখেন ওইখানে মূল্য পাইবেন। ওই দোকানে কিংবা মাতামে কফি যাই শিখেন ভাই, কাজ করবেন, কাজের মূল্য পাইবেন সবখানে। কাজ যদি জানা থাকে আপনার, কাজ না জানা থাকলে ভাই কেউ টান দেবে না। কাজ জানা থাকলে সবাই টান দেবো, জিগাইব, কাজে আপনাকে নিবে, ডাকবে, আপনার দরকারও লাগবে না ভাই, কাজে আপনারে ডাইকে নিবে ভাই। কাজ জানা থাকলে কাজে ডাইকে নিব। তো আরেকটা কথা বলুন ভাই, যারা লন্ড্রির দোকানের লাইনে আছেন ভাই, যদি কাজ টাজ না থাকে একটা পরামর্শ দিব, আপনারা ইয়া করতে পারেন, ওই বাঙালি মাছে ইয়া যা আছে, যারা মাল দেয় দোকানে দোকানে, হ্যাঙ্গার দেয়, হ্যাঙ্গার সোডা ইয়া সিয়া দেয়, ওদের সাথে যোগাযোগ রাখবেন, দেখবেন ইনশাল্লাহ দুই চার দশ পনেরো দিনের ভিতরে বিশ দিনের ভিতরে কাজ পাইয়া লাগবেন লন্ড্রির দোকানে সৌদি আরবে ভাই। কারণ তারা দশ দোকান দুই চার পঞ্চাশ দোকানে মাল দেয়, সবাই চিনা জানা আছে, কার কোনো লোক লাগবো না লাগবো, এদের মাধ্যমে পাওয়া লোক লন্ড্রির দোকানে বিশেষ করে ভাই। তো এরকমের সব দোকানে পারে কোম্পানির ইয়া, যেমন বাকালা যারা পেপসি মেপসি দিয়ে দেয়, ওগো মাধ্যমে বারো ইয়া কাজের ইয়া বিচারে পাওয়া যায়। করে তারা দুই চার বিশ পঞ্চাশটা বাকালার মাঝে কাম ইয়া দেয়, বিশ পঞ্চাশটা বাকালার মাঝে মাল দেয়। মাল দিলে ভাই আস্তে আস্তে চিন জানা পরিচিত হইতে কেউ বলে ভাই লোক লাগবো, লোক দেখেন একটা। আবার অনেকে কাজ দেয়, কাজে লেগে থাকে, বলে ভাই একটা কাজ দেখেন তো আপনারা পাই কিনা, এরকম একজনের কাছে না বললে ভাই কখনো পাইবেন না। তাই বলতেছি ভাই, না বললে পাইবেন না, এদের কাছে বললে ভাই কাজ পাওয়ার সম্ভাবনা থাকবে নাইনটি পার্সেন্ট। কারণ এরা দুই চার দশ বিশ দোকান পঞ্চাশ দোকান দেখে, দেখে কার লোক লাগে, কারা সবাই তো এদের কাছে বলে, কারণ এরা এই দোকানে দোকানে ঘুরে অনেক সময় তার একটা লোক বয়ে রয়েছে, ওই লোকটারে নিয়ে লাগাই দিতে পারে ভাই, কাজে লাগাই দিতে পারে। কাজের কাজের মূল্য আছে ভাই। তো আমার ভিডিওটা ভালো লাগলে সবাই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করেন। আসসালামু আলাইকুম, আল্লাহ।